আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এর মানে গায়ে পড়ে ঝগড়া করা। ভারত যে কাঁটাতারে বেড়া দিয়েছেন, আন্তর্জাতিক আইন তারা লঙ্ঘন করেছে। সুনামগঞ্জে সাইদুর নামে এক ব্যক্তিকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। কেন হত্যা করেছে? জিরো পয়েন্টে কেউ গেলে গুলি করে মারবে ভারতের বিএসএফ। দর্শক, প্রতি বছরে অনেক মানুষ বাংলাদেশি মারা পড়তেছে বিএসএফ এর হাতে। ভারতের কয়জন মারা পড়ে বাংলাদেশের বিজিবির হাতে, কমেন্ট করে জানাবেন। বছরে মনে হয় একজনও ভারতের বাংলাদেশের বিজিবির হাতে মারা পড়ে না। আর গড়ে বছরে মনে হয় কয়েকশোরও বেশি মানুষ মারা পড়ে ভারতের বিএসএফ এর হাতে। প্রিয় দর্শক, তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে জিরো পয়েন্ট, অর্থাৎ যেখানে জিরো পিলার আছে সেখান থেকে তারা দেড়শো গজ দূরে কাঁটাতারে বেড়া দিতে হবে। তারা কি করেছে, সেখানে না দিয়ে তারা জিরো সীমান্ত চার ফিট বাদ দিয়ে তারা কাঁটাতারে বেড়া দিয়েছে। এখন আন্তর্জাতিক আইন বলছে কোনো দেশ যদি কাঁটাতারে বেড়া দেয় সেক্ষেত্রে দেড়শো থেকে দুইশো গজ দূরে কাঁটাতারে বেড়া দিতে হবে, তাহলে সেটি বৈধ হবে। আর সেখানে কি করছে ভারতের বাসিন্দারা এবং বিএসএফ এর সহযোগিতায় তারা জিরো পিলার দিয়ে কাঁটাতারে বেড়া দিয়েছে। এখন বাংলাদেশের কৃষকেরা তারা ভয় পাচ্ছে সেই জিরো পিলারে যেতে, কারণ তাদেরকে তো যেতে হবে। কেন যেতে হবে? তাদের জমি আছে, তারা চাষাবাদ করে, তারা যে ফসল ফলায় সে ফসলের জন্য সে জিরো পয়েন্টে যেতে হয়। এখন হয়তো গরু আছে, ছাগল আছে, সেগুলো ঘাস খেতে খেতে সেদিকে যেতে পারে। যখন সেই গরু বা ছাগল যদি আনতে যায়, এখন বিএসএফ যদি সেখানে গুলি করেও দেয়, পরে যদি বলে যে কাঁটা তারে বেড়া তারা কাটতে এসেছিল, যার কারণে গুলি করেছি, বা আমাদের বর্ডারের ভেতরে ঢুকতে চেয়েছিল দেশের ভেতরে, এই কারণে গুলি করেছি, তখন কি করবেন? কারণ তারা গায়ে পড়ে ঝগড়া করার কারণেই তারা কাঁটা তারে বেড়া দিয়েছে। আর এই বাংলাদেশের যুবক সুনামগঞ্জে সাইদুর রহমান, তাকে যে হত্যা করেছে তার কি বিচার হবে? তারা গুলি করেছে, গুলি করে ফেলে দিয়ে চলে গিয়েছে। বাংলাদেশের অনেক মানুষই ভারতের কারাগারে বন্দী রয়েছে। এই কিছুদিনের মধ্যে আরো দুইজনকে বাংলাদেশ থেকে ধরে নিয়ে গেছে ভারতের বিএসএফ, তারা সেখানে আটক রয়েছে। তা বাংলাদেশের অনেক মানুষই এখন পর্যন্ত আটক রয়েছে সেই ভারতের কারাগারে। যখন আওয়ামী লীগ সরকার ছিল সে সময় বিএনপি জামাতের অনেক নেতাকর্মী ছিল, যারা বাড়াবাড়ি করেছে বা যারা দেশের জন্য কাজ করেছে তাদেরকে ধরে নিয়ে সে ভারতের কারাগারে রাখা হয়েছে।
আপনারা খোঁজ নিয়ে দেখিয়েন, বাংলাদেশের অসংখ্য মানুষ ভারতের কারাগারে রয়েছে। কাউকে মেরে ফেলা হয়েছে, কাউকে জীবিত রাখা হয়েছে, কাউকে টর্চারিং করা হচ্ছে। দর্শক, ভারত যেটা করছে বাংলাদেশের বিরুদ্ধে সেটা মোটেও ঠিক করছে না। কারণ যেহেতু বাংলাদেশ ভারত পাশাপাশি দেশ, দুই দেশের মধ্যে সমঝোতা থাকা ভালো। বাংলাদেশের মধ্যে সমঝোতা থাকলেও ভারতের মধ্যে নেই। বাংলাদেশ ভারতকে বন্ধুরাষ্ট্র মনে করলেও ভারত কিন্তু বন্ধুরাষ্ট্র মনে করে না বাংলাদেশকে। ভারত সবসময় বড় বড় কথা বলে, তাদের জনগণ বেশি, তাদের আয়তন বেশি, যার কারণে। তা দর্শক, আর ভারতের জনগণ বেশি, আয়তন বেশি, আর বাংলাদেশের জনগণকে যে গুলি করে মারবে, নির্বিচারে হত্যা করবে, এটা কিন্তু মেনে নেওয়ার মতো না। সীমান্তে যেসব বিজিবি রয়েছেন তাদেরকে সতর্ক হওয়া উচিত, তাদেরকেও কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। যখন ভারতের বিএসএফ যদি অ্যাকশন নেয় বাংলাদেশের জনগণের উপর, সে সময় বাংলাদেশের বিজিবিদেরকে পাল্টা অ্যাকশন নিতে হবে ভারতের বিএসএফ এর উপর। কারণ কাউকে ছাড় দেওয়া যাবে না, অন্যায় তো অন্যায়, সবার জন্য আইন সমান, আইন আইনের গতিতে চলবে। আর যেখানে ভারত যেহেতু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, সীমান্ত দিয়ে কাঁটাতারে বেড়া দিয়েছে, সে কাঁটা তার উপরে ফেলা উচিত। উপরে ফেলে আন্তর্জাতিক আইন যেটা বলছে দেড়শো গজ বা দুশো গজ দূরে সে তারের বেড়া দিতে হবে। কারণ এই জন্য দেড় থেকে দুশো গজ দূরে যদি কাঁটাতারে বেড়া দেয়, জিরো পয়েন্টে যাদের জমি আছে, যারা চাষাবাদ করেছে, তারা যদি সেইখানে যায় কোনো সমস্যা হবে না। আর যখন জিরো পয়েন্টে তারা কাঁটাতারে বেড়া দিয়েছে, তারা এখন নিজে ইচ্ছা করে তাদেরকে গুলি করে বলতে পারে যে তারা কাঁটাতারে বেড়া কাটতে এসেছিল, যার কারণে গুলি করেছি। তারা হয়তো কিছু কেসি বা কিছু দা এগুলো রেখে দিল পাশে যে এটা নিয়ে এসেছিল, তখন কি করবেন? এতে করে বাংলাদেশের সমস্যা। যার কারণে সবচাইতে ভালো হবে কাঁটাতারে বেড়া যদি জিরো পয়েন্ট থেকে তুলে দেওয়া হয়, দেড়শো বা দুশো গজ দূরে দেওয়া হয়, তাহলে ঠিক হবে। আর যদি তারা গুলি করে বাংলাদেশের জনগণকে, পাল্টা গুলি চালাতে হবে বাংলাদেশের বিজিবিকে, সে বিএসএফ এর উপর, তাহলে তারা আর গুলি চালাতে সাহস পাবে না। কারণ তারা অনেক আগে থেকে বাংলাদেশের অনেক মানুষকে তারা হত্যা করেছে, মেয়ে মানুষকে তারা গুলি করে মেরেছে, কাঁটা তারে তারা ঝুলিয়ে রেখেছিল। মনে আছে ফেনাল আপনার ফেলানি নামের একটি মেয়েকে তারা গুলি করে কাঁটা তারে বেড়া ঝুলে রেখেছিল এই ভারতের বিএসএফ এরা। তারা শুধু সে একজন না, হাজার হাজার বাংলাদেশিকে গুলি করে মেরেছে। তারা অনেকটাই সাহস পেয়েছে এই বাংলাদেশের মানুষকে গুলি করে। যদি ভারত এভাবে করতে থাকে আর যদি বাংলাদেশ এভাবে ছাড় দিতে থাকে, তাহলে বাংলাদেশের আরো মানুষ মারা পড়বে ভারতের হাতে। তাই ছাড় দেওয়া যাবে না, পাল্টা অ্যাকশন নিতে হবে, আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে। যদি বিচার না হয় তাদেরকে পাল্টা অ্যাকশনে জবাব দিতে হবে। আর যদি পাল্টা অ্যাকশন নেওয়া যায় তাহলে বিএসএফ এমনি পিছু হটাবে। তো দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।